I am I am come from Saudi Arab, তাতে কোনো সন্দেহ নাই, কিন্তু আমি যে বাঙালি তাতেও কোনো সন্দেহ নাই। কি মনোরা, কি মনে হচ্ছ? কতদিন তোমার লগে একটু দুষ্টামি করি না, আজকে মনে হইল আমার প্রিয় ভাই বোনগুলোকে, আমার পরিবার পরিবারের মানুষগুলোকে একটু মজা করুক। আহ একটু যেইটা সাধারণত আমি কইরা থাকি, একটু আঞ্চলিক ভাষায় কথা কব। তোমাকে ভালো লাগলে তাইলে যেটা তোমরা করো, লাইক দিয়া কি করবা, লাইক দিয়া সুন্দর করে একটা কমেন্ট করবা, আর যদি বেশি ভালো লাগে তাইলে একটু শেয়ার করে দিবা, বুঝছো? কি হইছে, তোমরা কি ভাবতেছো? ভাবতেছো আমি কোনাই, আই কোনাই, এটা তোমরা ভাবতেছো, আই জানি। আই তোমরে কই দেই, আই বহুত দিন পরে আর আখি বাবির বাসাতে আইছি, কারণ সকলেই জানো আমরা মাঝে মধ্যে আখি বাবির বাসায় না আইলে আমগো পেটের ভাত হজম হয় না। আই জানলার লগে খাড়াই রইছি, কিল্লাই জানো নি? এত সুন্দর একটা চমৎকার একটা বাতাস আইতে আছে, এলাই আই জানলার ধারে খাড়াই রইছি। এই যে দেখো জানলার ধারে খাড়াই রইছি। আর আমগো এখনো সাতটা বাজে নাই, এখানে সাড়ে আটটার পরে মাগরিব করতে হয়, আসর I I পড়ে এলছি। আর সাতটা বাজি গেলে আই একটু বাগানে চলে যাইও, বাগানে হানি দেওয়ানের লাই, কারণ মাটি ডি হুগাই একা ঠন টন হইতাই, বুঝছনি? কিছু করণের নাই, বইয়ের ব্যথা করলেও হাত ব্যথা করলেও এগিন করণ লাগে, কারণ আই বাগান করতাম পছন্দ করি। আসলে একটু ভুল কথা কইয়া লাইছি, আর আখি ভাবি বাগান করতে পছন্দ করে, আর আখি ভাবি বাগানে হানি দিব, এটা কইতে যাই আই ঘুরাই পেঁচাই কি দি কি কইলাম আই জানি না। যাজ্ঞা, তোমরা সকলে বালা আছো নি? তোমরা যদি বালা থাকো আর ধারে অনেক বালা লাগে, বুঝছো নি? আর বালা তাহনটা হইছে আল্লাহর একটা নিয়ামত। যে বা যারা অনেক অসুস্থ তাহে এরা বুঝে জীবনটাই কি কষ্ট আর কি কষ্ট, কিন্তু যারা অনেক সুস্থ তাহে সুখে তাই এরা তারা বুঝতেই চায় না।
মুই তুমগো আখি গ্যালারি, মুই আজগো হগলডিরে বইলা দিছি আনে মোর বাসা তাহনের ফিন্নে। আহ একলগে চা খামু, মজা হরুম, গল্প হরুম। আর আমার সবজি বাগানটা একটু, মোর সবজি বাগানটা একটু ঘুরিয়া ফিরিয়া দেখামু, বুঝছো? ওকি দেহ আমার এক ভাবি অলরেডি চললা আইছে। ও ভাবি তুমি কেমন আছো? ভালো আছো নি? আহ মোর দ্বারে একটু বহ, মোরা একটু সুখ দুঃখের কথা কই। আর আরো কিছু ভাবিরে আইব, তুমি তো জানোই কারা আইব। আহ হেরা আইলে আমরা একসের চা নাস্তা বানামু, খাওন খামু, গল্প গুজব করুম। হের বাদে যাইয়া মুই যেটা হরমু আনে মোর সবজি বাগানে পানি দিমু আনে। আর আমি আখি গ্যালারি আজকে কি মোর তোমরা মোর কিছু ডিফারেন্ট কিছু দেখতে পাইতে আসো? পাইলে জানাইবা। আর যদি এক্সের না পাইয়া তাহ মই তুম করে শো হরতে আসি। কি শো হরতে আসি দেখ, মুই আজকে আরেকটা নাকের ফুল পরছি। মোর অনেকগুলো নাকের ফুল আছে, কিন্তু মোর বদলাইতে ইচ্ছা হরে না। আজকে কি খুঁজতে গিয়ে পাইয়া মনে হলো যে ওইটা তো অনেক দিন থেকে ফরতে আসি, মুই একটু আজকে এটা ফরি। হের পরে মুই নাকের ফুলটা বদলাইয়া এক্সের ছোট্ট নাকের ফুলটা পরছি। তোমাকে দাঁড়িয়ে তোমাকে আখিয়া পরে কেমন লাগতেছে কমেন্ট করে জানাইও, বুঝছো? আমি প্রথমে ঘরে ঢুকাই ভাবতাছিলাম কি ব্যাপার আখি ভাবিরে এরকম দেখা যাইতাছে কেন, মাগার এখন বি বুঝতে পারছি আখি ভাবির নাকের ফুলটা আখি ভাবি বদলাইছে। ভালো করছেন গো ভাবি, মাঝে মাঝে একটু বদলাইলে ভালোই লাগে। আপনার এই নাকের ফুলটা অনেক সুন্দর, আগের গুণও সুন্দর, এটা আরো বেশি সুন্দর। আর আপনি তো ছোট্ট ছোট্ট জিনিসই বেশি পছন্দ করেন, যার জন্য মনে পড়ছেন। কি গো আখি ভাবি চাও বানাইতে আছেন নাকি? শব্দ হইতাছে। আপনার চা হইলে তো আর কিছুই লাগে না। আমরা আপনার সাথে আপনার কাছে চলে আছি গল্প করানোর জন্য। আমগো কাছে হ্যাঁ মাগার অনেক ভালো লাগে। আচ্ছা কইতাছি, যাক গা ভাবি, তো ওই ভাবির লগে বই বইয়া একটু গল্প অল্প করি। হের বাদে আপনি যখন চা বানাইতে আছেন, এরা তো আর মিচ করন যাইতো না, আমরা মিচ করি না। আর আপনারাতে চা খামো, আর লগে যা দিবেন খামো। আমরা তো সরম গরম পাই না, কারণ আমগো আঁকি ভাবির আমরা অনেক ভালোবাসি। কিতা গো আপা, ভালো আছেন নি? আজকে কি রান্ধন রান্ধন করছেন?
ও আফা, রাঁধছুন কি? ও, মাছ রাঁধছুন, আহ মুরগির মাংস রাঁধছুন, ডাল রাঁধছুন, করলা ভাজি করছুন। ওরে আল্লাহ, হগলতাই মজার খাওয়ান। আফা, তাহলে কি থাকি যাবো নি? যদি কোন থাকি যাব, আমার আফার রান্ধন যে মজা। আর হ আফা, ওই ভাবি হাসা কথা কইছে, আপনার নাক ফুলটা অনেক সুন্দর। ও চাও খামুনি? আবার জিগায়, আমগো আখি ভাবি চা বানাইবো, চা খাইতাম না, এটা কি হয়? খামুনে আফা, বানান তো লগে যদি হয় কত সানাসুরও বানাইয়া দিয়েন। সরম বরম রাখলাম না, কইয়া লইলাম আর কি। আপনার চায়ের লগে চানাচুর বানানো খাইলে একেবারে মজার একটা খাওয়ান হইয়া যাইব। ও কইতাছেন বেড়ানি তাই না, আজকে অনেকদিন পড়াইছি। আফা গো আফা, সময় উময় পাই না, ঘরত কত কাজ থাকে, আহ বুঝছেন তো। আর মাত্র ইয়া হামাইছি তো আপনার ঘরের ভিতরে, একেবারে হাঁফাইতাছি। ও মা গো, হগলই আইসুইন, ভালো আছুন নি? যখনই এই বাসায় আই অনেক ভালো লাগে। কেরে ভালো লাগে আমি তুম করে কইতাছি, ভালো লাগে এই জন্য যে আমরা যখন আখি ভাবির কাছে ব্যক্তি ভাবি আফারা একলগে হই, আমরা সকলে মিল্লা মজা করুন, কি ভালো লাগে বুঝুন। আসলে আমরা এখানে আসি একলগে মিলামিশা আছি। কি কইছুন? ও ভাবি, আপনি তো আজকে আমারে নতুন দেখছেন, আপনি জিগাইতেছেন আমার দেশ কোন জায়গাত। কেরে গো ভাবি, আপনি আমার কথা শুন না বুঝুন না, আমি ময়মনসিংহের। এখন বুঝছুন? হ ভাবি, বই গল্প করি। আর আর শহরত থাকি সারা জীবন, তবুও নিজের দেশের বাসা তো, মুখ দিয়া কেমন কইরা জানি কেমন একেবারে বাইরিয়া যায়, কেরে যে বাইরিয়া যায় বুঝি না। তো আমার দ্বারে আসলে খারাপ লাগে না, আমার দ্বারে মনে হয় মাতৃভাষা, যে যেখানে আছি সেই ভাষার একটা আলাদা গাম্ভীর্য আছে, বুঝুন। আহ আপনারা ব্যাগকে বইছুন, আমিও বই। আঁকিভাবে কই গেছে? ও, উনি আমগরে দেখকে ওই চা বানাইতো গেছে কেন? তাইলে আর কি আমরা একটু জমাই আলাপ আলোচনা করি। আর ভাবি চা লইয়া আইলে চা খাইতে খাইতে ভাবির লগও কথা কমো।
আমি আমার স্বামী সন্তান নিয়ে সৌদিতে থাকি। তোমরা কেমন আছো ভাবিরা বলো তো? বহু বছর পরে তোমাদের সাথে একসাথে হলাম, তোমরা ভালো আছো তো? আর হ্যাঁ ভাবি, আজকে শুনলাম আখি ভাবির বাসায় একটা জম্পেশ আড্ডা হবে। আর আমি তো আসলে দেশে থাকি না, সৌদিতে থাকি। যখনই শুনলাম যে আখি ভাবির বাসায় একটা আড্ডা হবে, আর মনে মনে ভেবে নিলাম এটা তো মিস করা যাবে না, ইম্পসিবল। That's why আমি একেবারে সাজুগুজু করে আখি ভাবির বাসায় চলে আসলাম। হাই ভাবিরা, কেমন আছো সবাই? এখানে কাউকে চিনি, কাউকে কাউকে চিনি না, যাই হোক চিনে নিব, সমস্যা নেই। হ্যাঁ বসবো তো নিশ্চয়ই। আমার প্রিয় আখি ভাবি কোথায় গেছে? আচ্ছা, তিনি খাবার তৈরি, আমরা আসলে ওনাকে এসে একটু মাঝে মাঝে বিপদেই ফেলে দিই, আর ভালোও লাগে, কারণ ভাবি এত আন্তরিকতা সম্পন্ন, সেজন্য অনেক ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগছে এখানে আমার পরিচিত আপুরা ভাবিরা আছে, তার সাথে অপরিচিত অপরিচিত কিছু মুখ আছে। আগে একটু বসি, বসে সবার পরিচয় জানবো। ওকে, হাই জেসমিন ভাবি, hello, good afternoon to you. How are you today? Long time ago, after long time I come your house. Uh, that's why I'm feeling so happy. We are knows that I know I am come from uh, Guyana. All are uh, all are listen this uh, ambulance sound. Am I right? Um, uh, where is Akhi Bhabi? I love you, Akhi Bhabi. আমি তো মহা খুশি হয়ে গিয়েছি সবাইকে দেখে। ও my goodness, এখানে অনেক আপুরা ভাবিরা আছে। তোমাদের এতগুলো নাম বলতে চাচ্ছি না, আখি ভাবি তোমাদেরকে লিখে জানিয়ে দিবে নামগুলো। But I am very happy cause of তোমরা এখানে এসেছো, আমি জানতামই না। আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, দেখি কথা শোরগোল শোনা যাচ্ছে, তাই আমি দরজা নক করে ঢুকে গেলাম আর তোমাদেরকে পেয়ে গেলাম। কি মজা হবে তাই না? সবাই মিলে এখন অনেক গল্প করব। তারপর আমরা আজকে নয় বাইরে একটু হাঁটতে যাব, কি বলো?
ওহো, today is very good day. Have a great day to everyone. তোমাদের সবার জন্য আজকের দিনটার অনেক শুভেচ্ছা। রৌদ্র উজ্জ্বল এই দিনে তোমরা সবাই মিলে আখি ভাবির কাছে চলে এসেছো, এর চেয়ে বড় আনন্দ কি হতে পারে? আর তোমরা খালি একটু বসো, আর তোমরা চা খেতে খেতে গল্প করো, আমি জাস্ট ফাঁকে গিয়ে গাছে পানি দিয়ে চলে আসি। আর তোমরা এমনি করে মাঝে মাঝে আসবে, আমিও যখন তোমাদের কাছে যাই আমরা সবাই মিলেমিশেই তো যাই, তাই না বলো? আর আসলে আমাদের মধ্যে বন্ডিংটা এত ভালো, আল্লাহর রহমতে আমরা একে অপরকে দেখলে মনে হয় একেবারে আপন মায়ের পেটের বোনের মতো করে থাকি। আসলে ব্যবহারটাই সবচেয়ে বড় জিনিস, সবাই ভালো বলে আমরা এই সম্পর্কটা আল্লাহর রহমতে বজায় রাখতে পারি, ইন ফিউচারও যেন থাকে, সবাই সেই দোয়াটা করবে। Thanks for watching and listening my dear friends and family. Hopefully all are ইনশাআল্লাহ very very happy. Okay, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।